এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক শ্রেণী। তড়িৎ রাসায়নিক শ্রেণী আমরা ক্লাস টেনে কিছুটা পড়ে এসেছিলাম। সেখানে ছিল যে ধাতুগুলোকে তাদের সক্রিয়তা অনুযায়ী যদি উলম্ব শ্রেণী বরাবর সজ্জিত করা হয়, যে শ্রেণী পাওয়া যায় তাকে বলা হচ্ছিল তড়িৎ রাসায়নিক শ্রেণী। এখানেও ঠিক একই ডেফিনেশনই আমরা পড়ব। সেখানে সক্রিয়তা অনুযায়ী না বলে যে তাদের প্রমাণ তড়িৎদ্বার বিভবের প্রমাণ তড়িৎদ্বার বিভবের ক্রমবর্ধমান মান অনুযায়ী সজ্জিত করলে যে সারি পাওয়া যায় তাকে বলছে তড়িৎ রাসায়নিক শ্রেণী। এই তড়িৎ রাসায়নিক শ্রেণীটা আমি তোমাদের বই থেকে দেখতে বলেছি। আমি তোমাদের একটা ছবি এখানে দেখাতে পারবো, সেই ছবিটা দেখলে বুঝতে পারবে যে কিভাবে ওটা এখানে দেয়া থাকছে। দেখো, বলছে জলীয় দ্রবণে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিভিন্ন অর্ধকোষ তড়িৎদ্বার প্রমাণ বিজারণ বিভবের মান বা তড়িৎ রাসায়নিক শ্রেণী, এটা আমরা এখানে দিয়েছি। একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে, এখানে কিন্তু বিজারণ বিভবের মান দেওয়া আছে, সেই জন্য বিজারণ বিক্রিয়াগুলোকে এক এক করে বলা আছে। Lithium, potassium, barium, strontium, calcium, sodium, magnesium, aluminium, manganese, platinum, hydrogen তার সাথে O H minus, zinc, chromium, iron, প্রত্যেকটার ই জিরো ভ্যালু বা যে ই জিরো ভ্যালুগুলো হয়ে থাকে, আমি বলবো ই জিরো ভ্যালুগুলো আমরা শুধু জাস্ট একটুখানি খেয়াল করব। ওপর থেকে যত নিচে নামছি নেগেটিভ মানটা তত কমছে, তার মানে কি ই জিরোর ভ্যালুর মানটা তত ধনাত্মকের দিকে যাচ্ছে, তার মানে বাড়ছে। এখানে দেখলে দেখা যাচ্ছে যে লিথিয়ামের ই জিরো ভ্যালুর মান সব থেকে কম, এবং এইভাবে অগ্রসর হতে হতে যদি আমরা প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারে চলে আসি তখন দেখা যাচ্ছে তার ই জিরো ভ্যালু জিরো। এইভাবে জিরো হতে জিরো হওয়ার পর তারপরে আবার ই জিরো ভ্যালু ক্রমশ ধনাত্মক মান বাড়ছে। এইভাবে বাড়তে বাড়তে যখন আমরা চলে এসেছি একবারে তীব্র তড়িৎ ঋণাত্মক মৌলের পরমাণু ফ্লোরিন, তার ক্ষেত্রে ই জিরো ভ্যালুর মানটা হয়ে গেছে কিন্তু টু পয়েন্ট এইট সেভেন। এই যে টু পয়েন্ট এইট সেভেন ভ্যালুটা আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা যদি ভালো করে খেয়াল করি, অর্থাৎ এই ই জিরো ভ্যালুর মান সব থেকে বেশি, অর্থাৎ লিথিয়ামের ক্ষেত্রে সব থেকে কম, তারপরে বাড়তে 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 মানে বাড়তে বাড়তে ঋণাত্মক মান থেকে বাড়তে বাড়তে ধনাত্মক হয়ে হয়ে হাইড্রোজেন এসে জিরো হয়েছে, হাইড্রোজেনের পরে তারপরেও ক্রমশ বাড়ছে, বাড়তে বাড়তে ফাইনালি ফ্লোরিনের ক্ষেত্রে গিয়ে সব থেকে বেশি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের তড়িৎ রাসায়নিক শ্রেণী। এই যে তড়িৎ রাসায়নিক শ্রেণী আমরা দেখতে পেলাম, এই তড়িৎ রাসায়নিক শ্রেণীর কতগুলো বৈশিষ্ট্য আছে বা যেগুলো আমি ওখানে ছবি দেখে বলছিলাম, সেই বৈশিষ্ট্যগুলো এক এক করে আমি আলোচনা করার চেষ্টা করব। নাম্বার ওয়ান, তড়িৎ দ্বার বা অর্ধকোষ বিক্রিয়াগুলিতে প্রমাণ বিজারণ বিভব লেখা হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে এটা কিন্তু খেয়াল রাখতে হবে, বিজারণ বিভব অর্থাৎ জারিত রূপ থেকে বিজারিত হয়েছে এবং তার বিজারণ বিভবগুলোকে উপর থেকে নিচে ঋণাত্মক মান থেকে ক্রমশ ধনাত্মক মানের দিকে এগিয়ে গেছে। দু নম্বর, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বারের বিভবকে শূন্য হিসাবে ধরা হয়েছে এবং এই হাইড্রোজেন তড়িৎদ্বারের উপরে যারা আছে তাদের বিজারণ বিভবের মানকে ঋণাত্মক এবং হাইড্রোজেনের নিচে যারা অবস্থান করছে তাদের বিজারণ বিভবের মানকে ধনাত্মক হিসাবে ধরা হয়েছে।
নাম্বার থ্রি, তড়িৎ রাসায়নিক শ্রেণীর ওপর থেকে নিচে প্রমাণ বিজরের বিজারণ বিভবের মান ক্রমশ বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে হাইড্রোজেনের জিরো, তারপরে আবার ধনাত্মক মানে গিয়ে বাড়ে। ফ্লুরিনের ক্ষেত্রে টু পয়েন্ট এইট সেভেন সব থেকে বেশি হয়ে থাকে। চার নম্বর যেটা বলছে, তড়িৎ কোনো তড়িৎদ্বারে প্রমাণ বিজারণ বিভবের মান যত বেশি হবে, চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোনো তড়িৎদ্বারের প্রমাণ বিজারণ বিভবের মান যত বেশি হবে বা ধনাত্মক মান যত বেশি হবে তার জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা তত বেশি হবে, জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা তত বেশি হবে। পাঁচ নম্বর যেটা বলছে ওর ঠিক উল্টোটা, কোনো তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান যত কম হবে বা ঋণাত্মক মান যত বেশি হবে তার বিজারিত রূপে জারিত হওয়ার প্রবণতা তত বেশি হবে। আমরা তড়িৎ রাসায়নিক শ্রেণীতে লিথিয়ামে দেখেছিলাম minus three point zero five volt, তাহলে এই মান হচ্ছে সর্বনিম্ন, অর্থাৎ এইখানে লিথিয়াম প্লাস আর লিথিয়ামের মধ্যে এটা হচ্ছে বিজারিত রূপ, তাহলে এর ইলেকট্রন বর্জন করে জারিত হওয়ার প্রবণতা সর্বোচ্চ, তাই লিথিয়াম নিজে জারিত হচ্ছে অপরকে বিজারিত করবে, লিথিয়াম হচ্ছে এখানে সর্বাধিক বা তীব্র বিজারক পদার্থ। ঠিক একইভাবে এফ টু থেকে হয়ে গেছে এফ মাইনাস, এর মানে ধনাত্মক মান সব থেকে বেশি, ধনাত্মক মান সব থেকে বেশি হওয়ার অর্থ হচ্ছে এইটা হচ্ছে এখানে শূন্য, এটা ঋণাত্মক, তার মানে এইটা হচ্ছে এর জারিত রূপ, তার মানে এর জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা সব থেকে বেশি, তার মানে এফ ই এফ টুটা চলে যাবে এফ মাইনাসে, জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা কিন্তু এর সব থেকে বেশি, তাই নিজে যখন বিজারিত হচ্ছে অপরকে জারিত করবে, তাই এফ টু বা ফ্লুরিন শক্তিশালী বা সর্বোচ্চ জারক পদার্থ। এই দুটো কনসেপ্ট কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমি হবে আবার আমি বলছি ওই একই জিনিস পাঁচ এবং ছ নম্বর যে পয়েন্ট দুটো ছিল সেই দুটো পয়েন্ট আমি বলবো। কীরকম, কোনো তড়িৎদ্বারের তড়িৎদ্বার বিভবের মান যত বেশি হবে তার বিজারিত রূপের সরি তড়িৎদ্বার বিভবের মান যত বেশি হবে তার জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা তত বেশি হবে, অর্থাৎ নিজে বিজারিত হচ্ছে অপরকে জারণ করবে, অর্থাৎ তীব্র জারক পদার্থ হবে। ঠিক একইভাবে তড়িৎদ্বার বিভবের মান যত কম হবে বা ঋণাত্মক মান যত বেশি হবে, অর্থাৎ তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যারা উপরের দিকে অবস্থান করছে তাদের বিজারিত রূপে জারিত হওয়ার প্রবণতা বেশি, অর্থাৎ বিজারিত রূপটি নিজে জারিত হচ্ছে মানে অপরকে বিজারিত করবে, তাই বিজারিত রূপটি হবে তীব্র জারক, তীব্র বিজারক পদার্থ। এরপরে যেটা আমরা চলে যাব যে তড়িৎ রাসায়নিক শ্রেণীর ব্যবহার বা তড়িৎ রাসায়নিক শ্রেণীকে আমরা কী কী কাজে ব্যবহার করতে পারি।
বলছে তড়িৎ রাসায়নিক শ্রেণীর অর্থাৎ প্রমাণ ই জিরো ভ্যালুগুলো থেকে আমরা বলতে পারি কোনো একটা ধাতু অ্যাসিডের লঘু জলীয় দ্রবণ থেকে অ্যাসিডকে প্রতি অ্যাসিডের লঘু জলীয় দ্রবণ থেকে এইচ প্লাস আয়নকে প্রতিস্থাপিত করতে পারবে কি না। এখানে দেখো পরিষ্কার যেটা বলছে যে এইচ প্লাস আয়ন যখন দুটো ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা হয়ে যায় হাইড্রোজেন গ্যাস, অর্থাৎ তার ই জিরো ভ্যালু হচ্ছে জিরো। তাহলে ই জিরো ভ্যালু যদি জিরো হয় অর্থাৎ হাইড্রোজেন নিজে বিজারিত হবে, অর্থাৎ নিজে যখন ইলেকট্রন গ্রহণ করছে তাহলে অপরকে জারিত হতে হবে। তাহলে এমন একটা ধাতুকে এর মধ্যে দিতে হবে যে নিজে জারিত হবে কিন্তু অপরকে বিজারিত করবে। অর্থাৎ তাই যে সমস্ত ধাতুর প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান শূন্য থেকে কম বা ঋণাত্মক অথবা তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যারা ওপরে অবস্থান করছে সেই সমস্ত ধাতুকে যদি আমরা অ্যাসিডের লঘু জলীয় জলীয় দ্রবণে নিমজ্জিত করি তাহলে সেই অ্যাসিডের লঘু জলীয় দ্রবণ থেকে হাইড্রোজেন প্রতিস্থাপিত করবে। এবার এইচ ডাব্লিউ হিসাবে দেওয়া আছে দেখো জিঙ্ক এবং কপারের মধ্যে কোনটি এইচসিএল এর লঘু জলীয় দ্রবণ থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারবে? উত্তর হবে কিন্তু জিঙ্ক, কারণ জিঙ্ক যখন জেডএন থেকে জেডএন টু প্লাস হয়ে দুটো ইলেকট্রন ছেড়ে দেয় এর ই জিরো ভ্যালু হচ্ছে মাইনাস পয়েন্ট সেভেন সিক্স, কিন্তু কপারের ই জিরো ভ্যালু হচ্ছে পয়েন্ট থ্রি ফোর। অর্থাৎ তড়িৎ রাসায়নিক শ্রেণীতে জিঙ্ক হাইড্রোজেনের ওপরে এবং এর ই জিরো ভ্যালু জিরো থেকে কম হওয়ার জন্য নিজে জারিত হয়ে যে ইলেকট্রনটা বর্জন করবে সেই বর্জিত ইলেকট্রন হাইড্রোজেন আয়ন গ্রহণ করে সেখান থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে এবং সেই উৎপন্ন গ্যাস আমরা বুঝতে পারবো। কিন্তু তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যেহেতু কপার হাইড্রোজেনের নিচে অবস্থিত এবং এর ই জিরো ভ্যালু যেহেতু জিরোর থেকে বেশি, তাই কপারের বিজারিত রূপে জারিত হওয়ার প্রবণতা নেই, বরঞ্চ এর জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা বেশি। তাই অ্যাসিড দ্রবণ থেকে কপার এইচ প্লাস আয়নের বিজারণ ঘটিয়ে হাইড্রোজেন গ্যাসকে নির্গত করতে পারবে না। ঠিক একইভাবে জল থেকে হাইড্রোজেন উৎপাদন, যদি আমরা এটা একটু ঠান্ডা মাথায় খেয়াল করি যে সোডিয়াম ধাতু এবং একখণ্ড সোডিয়াম ধাতুকে যদি আমরা জলে ফেলে দিই সেখানে দেখা যায় যে সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হচ্ছে এবং তার সাথে প্রচুর পরিমাণে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই যে এবং এই বিক্রিয়াটা সাধারণ তাপমাত্রাতেই ঘটে। কিন্তু ম্যাগনেসিয়াম ধাতু যদি জলে আমরা ফেলি বিক্রিয়া খুব ধীর গতিতে ঘটবে এবং উষ্ণতা যদি আমরা একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে যাই সেক্ষেত্রে মানে দ্রুত পরিমাণে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হতে থাকবে। এবার অ্যালুমিনিয়াম যদি আমরা জলে ডোবাই সেক্ষেত্রেও বিক্রিয়া সহজে হয় না, একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে গেলে তবেই স্টিমের সাথে অ্যালুমিনিয়াম বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং তার সাথে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে।
এবার এদের যদি আমরা ই জিরো ভ্যালুগুলো ভালো করে খেয়াল করি, এখানে সোডিয়াম প্লাস আয়ন থেকে সোডিয়াম, সেখানে দেখো minus two point seven two. এবার এখানে বলছে ম্যাগনেশিয়াম থেকে ম্যাগনেশিয়াম, আয়ন থেকে ম্যাগনেশিয়াম, সেখানে minus two point three six, এটা minus one point six six. তাহলে আমরা এটা জানি যে যার ই জিরো ভ্যালু যত বেশি ঋণাত্মক হয় তার বিজারিত বিজারিত রূপের জারিত হওয়ার প্রবণতা তত বেশি, অর্থাৎ নিজে জারিত হবে, অপরকে বিজারিত করবে। তাই যেহেতু সোডিয়াম তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান সবথেকে কম, তাই এর সক্রিয়তা সবথেকে বেশি, তাই সাধারণ তাপমাত্রাতেই জলকে বিয়োজিত করে হাইড্রোজেন গ্যাসে বিজারিত করে। কিন্তু ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তড়িৎদ্বার বিভবের মান মোটামুটিভাবে কম হওয়ার কারণে এরা সাধারণ তাপমাত্রায় বিক্রিয়া করতে পারে না, একটি উচ্চ তাপমাত্রায় বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাসকে প্রতিস্থাপিত করতে পারে। এরপরে যেটা বলছে দেখো, এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, সাধারণ তাপমাত্রায় সোডিয়াম বিক্রিয়া করে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে জলের সাথে, কিন্তু ম্যাগনেসিয়াম বা অ্যালুমিনিয়াম করতে পারে না। এই যে উপরের বিক্রিয়াটা, উপরের বিক্রিয়াগুলো লেখার পর তারপরে আমরা যদি ব্যাখ্যাটা দিতে পারি, সেক্ষেত্রে যেটা আমি বললাম যে সোডিয়ামের ই জিরো ভ্যালুর মান অনেক কম, ফলে রাসায়নিক সক্রিয়তা অত্যন্ত বেশি, নিজে জারিত হবে অপরকে বিজারিত করবে, অর্থাৎ জলকে বিজারিত করে হাইড্রোজেন গ্যাসে পরিণত করবে। কিন্তু ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ই জিরো ভ্যালুর মান অতটা কম না হওয়ায় সক্রিয়তা একটু কম হয়, তাই সাধারণ অবস্থায় জলের সাথে বিক্রিয়া করে না, উত্তপ্ত অবস্থা বা একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। নেক্সট যেটা বলছে দেখো, ধাতব লবণ থেকে ধাতু নিষ্কাশন। যেমন ধরো কপার সালফেট দ্রবণে আমরা যদি একটা লোহার ছুরি ডোবাই, তাহলে দেখা যায় সেই লোহার ছুরির ওপর ধাতব কপারের একটি লাল বর্ণের আস্তরণ পড়ে। এটা কিন্তু আমরা ইলেকট্রোকেমিক্যাল বা তড়িৎ রাসায়নিক শ্রেণীর সাহায্যে, ইলেকট্রোকেমিক্যাল সিরিজ বা তড়িৎ রাসায়নিক শ্রেণীর সাহায্যে ব্যাখ্যা করতে পারি। কপার যখন টু থেকে কপার এর বিজারণ বিভবের মান হচ্ছে ধনাত্মক, কিন্তু আয়রন থেকে আয়রন এর বিজারণ বিভবের মান হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ অনেক কম। আমরা জানি দুটো তড়িৎদ্বারের মধ্যে যে তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান যত কম হয় তার বিজারিত রূপে জারিত হওয়ার প্রবণতা অত্যন্ত বেশি, অর্থাৎ এফি টু আর এফির মধ্যে এফির জারিত হওয়ার প্রবণতা বেশি এবং সিইউ টু প্লাস এবং সিইউর মধ্যে সিইউ টু প্লাসের বিজারিত হওয়ার প্রবণতা বেশি। সেই কারণে আমরা বলতে পারি যে কপার সালফেট দ্রবণের লোহার ছুরি ডোবালে কপার সালফেট থেকে ধাতব কপারকে অধঃক্ষিপ্ত করে, যা লোহার ছুরির ওপর তামাটে বা লাল বর্ণের একটা আস্তরণ ফেলে দেয়।
ঠিক একইভাবে ধাতব অক্সাইড থেকে ধাতু নিষ্কাশন, this is also important. এটা আমরা থার্মিট পদ্ধতি ক্লাস টেনে পড়ে এসেছি যে তোমার তিন ভাগ আয়তনের আয়রন চূর্ণ রেড হেমাটাইট এবং এক ভাগ ওজনের অ্যালুমিনিয়াম পাউডারকে মিশিয়ে যদি আমরা উত্তপ্ত করি, তাহলে সেখানে দেখা যাচ্ছিল যে উচ্চ তাপমাত্রায় প্রায় দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা গলিত লোহা পাচ্ছিলাম, যেটাকে শীতল করলে আমরা লোহা পাচ্ছিলাম। এই পদ্ধতিকে বলা ছিল থার্মিট পদ্ধতি। এখন আমার প্রশ্ন যেটা হচ্ছে, এইটা ঘটে কেন? তাহলে এখান থেকে যদি আমরা খেয়াল করে দেখি, এখানে অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস হয়ে গেছে, অ্যালুমিনিয়াম জারিত হয়েছে। এখানে এফি থ্রি প্লাস থেকে এফি জিরো হয়ে গেছে, মানে বিজারিত হয়েছে। এদের বিজারণ বিভবের মানগুলো যদি একটু খেয়াল করে দেখি, অ্যালুমিনিয়াম হচ্ছে minus one point six six আর এফি হচ্ছে মাইনাস এফি থ্রি থেকে Fe minus zero point zero four volt. E zero value বা প্রমাণ তড়িৎদ্বার বিজারণ বিভবের মান যার যত কম হয় তার বিজারিত রূপে জারিত হওয়ার প্রবণতা তত বেশি হয়। তাহলে অ্যালুমিনিয়াম আর অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের মধ্যে অ্যালুমিনিয়ামের বিজারিত রূপে এটা, জারিত রূপে এটা, তাহলে অ্যালুমিনিয়াম সহজেই জারিত হয়ে A L two O three aluminium trioxide, এটা অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড হবে, ওটা একটুখানি করে নিতে হবে, অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইডে পরিণত হয়। কিন্তু এফি যেহেতু বিজারণ বিভবের মান বেশি, তাই ওর জারিত রূপের বিজারিত হওয়ার প্রবণতা বেশি, সহজে বিজারিত হয়ে ধাতব আয়রনে পরিণত হয়েছে। এবার যেটা বলছে দেখো, ক্ষার ধাতুগুলিকে মুক্ত অবস্থায় পাওয়া যায় না কেন? যদি আমরা তড়িৎ রাসায়নিক শ্রেণীটাকে একটু ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে লক্ষ্য করি, সমস্ত ক্ষার ধাতু sodium, potassium, lithium, barium, strontium সব উপরের দিকে অবস্থান করছে, ক্ষার ধাতু এবং ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলো। এখন তড়িৎ রাসায়নিক শ্রেণীর উপরের দিকে অবস্থান করার জন্য এদের প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান বা প্রমাণ বিজারণ বিভবের মান অত্যন্ত কম বা ঋণাত্মক হয়ে থাকে। তাই এরা রাসায়নিকভাবে অত্যন্ত সক্রিয়, সহজেই দুটো ইলেকট্রন বর্জন করে জারিত হয় এবং এই জারিত রূপটি বাতাসের অক্সিজেনের সাথে যুক্ত হয়ে বিভিন্ন অক্সাইড বা হাইড্রক্সাইড গঠন করে অবস্থান করায় এদেরকে মুক্ত অবস্থায় পাওয়া যায় না। নেক্সট যেটা বলছে ভিভিআই আমি দিয়েছি, কোনো একটা রাসায়নিক বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে কি না সেটা আমরা কিভাবে নির্ণয় করব। যেমন আমরা জানি হচ্ছে কোনো একটি বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে কি না তা প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান থেকে বলা যেতে পারে। অর্থাৎ নিম্নতর বিজারণ বিভব সম্পন্ন তড়িৎদ্বারের নিম্নতর বিজারণ বিভব সম্পন্ন তড়িৎদ্বারের বিজারিত রূপটি যদি জারি যদি জারিত হয় এবং উচ্চতর বিজারণ বিভবে মানসম্পন্ন তড়িৎদ্বারের জারিত রূপটি যদি বিজারিত হয় তবে সেই বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে। এখানে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়েছি, যেমন ধরো এফি টু প্লাস আর তার সাথে সিইউ, সেখান থেকে সিইউ টু প্লাস এবং এফি, এর তড়িৎদ্বার বিভবের মানগুলো এখানে বলে দিয়েছে, দেখো পয়েন্ট থ্রি ফোর আর এটা হচ্ছে মাইনাস পয়েন্ট ফোর ফোর। তাহলে আমরা কি বললাম, কোনো একটা বিক্রিয়া স্বতঃস্ফূর্ত তখনই হবে যদি দেখা যায় যে নিম্নতর তড়িৎদ্বার বিভব মান বিশিষ্ট ধাতব ধাতুর ক্ষেত্রে যদি বিজারিত রূপটি জারিত হয়, তাহলে এর হচ্ছে নিম্নতম মান, তাহলে এর বিজারিত রূপ হচ্ছে এপি, জারিত রূপ হচ্ছে এইটা, আর এটা হচ্ছে বিজারিত রূপ। তাহলে এটার যদি জারণ ঘটে, অর্থাৎ এই দুটো ইলেকট্রন বর্জন করে যদি এফি টু প্লাস আয়নে পরিণত হয়, তবে প্রক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে। এবং এর বিজারণ বিভবের মান যেহেতু বেশি, এর জারিত রূপটা যদি বিজারিত হয় তবেই প্রক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে। কিন্তু উপরের বিক্রিয়াটা খেয়াল করলে দেখা গেছে যে বিজারিত জারিত রূপটা বিজারিত হয়েছে, আর এখানে বিজারিত রূপটা বিজারিত জারিত হয়েছে, অর্থাৎ কপার সেটা জারিত হয়েছে, এফিটা বিজারিত হয়েছে, অর্থাৎ ঠিক উল্টো ঘটনাটা ঘটেছে, যেটা এই তড়িৎদ্বার বিভবের মান থেকে আমরা পরিষ্কার বলতে পারি যে এই বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে না। আমরা এটাকে এইভাবে বলতে পারি, আর একটা পদ্ধতিতেও বলা যায় যেটা সামনের দিন আমরা আলোচনা করব, ডেল জি দিয়ে আমরা বলবো। থার্মোডিনামিক্স আমরা শিখে গেছি। তাহলে এখানে ব্যাখ্যা কী হবে? দুটো তড়িৎদ্বার বিভবের মধ্যে যে তড়িৎদ্বার বিভবের মান নিম্নতর তার বিজারিত রূপটি যদি জারিত হয় এবং যে তড়িৎদ্বার বিভবের মান উচ্চতর তার জারিত রূপটি যদি বিজারিত হয় তবেই সেই প্রক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হবে। কিন্তু এখানে ঠিক উল্টো ঘটনা ঘটেছে, অর্থাৎ উচ্চতর বিজারণ বিভব মানসম্পন্ন কপার তড়িৎদ্বারের কপারটি জারিত হয়েছে এবং নিম্নতর বিজারণ বিভব মান সম্পন্ন এফি টু প্লাস আয়নটি অর্থাৎ জারিত রূপটি বিজারিত হয়েছে। পুরোপুরি উল্টো বিক্রিয়া ঘট মানে ঘটনা ঘটার জন্য বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে না, বরঞ্চ বিপরীত বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে সম্পন্ন হবে। এখন ছয়েরটা আমি কিছু বলছি না, তোমরা নিজেরা করার চেষ্টা করবে। এবার বলছে গ্যালভানীয় কোষের সাংকেতিক প্রকাশ, মানে কোনো একটা গ্যালভানীয় কোষকে আমরা কিভাবে প্রকাশ করব। গ্যালভানীয় কোষের বাম দিকে থাকে অ্যানোড এবং ডান দিকে থাকে ক্যাথোড, এবং সল্ট ব্রিজকে আমরা দুটো লাইন দ্বারা প্রকাশ করে থাকি। যেমন ধরো অ্যানোডে আমরা কি দেখছিলাম, জারণ ঘটছিল, অর্থাৎ জিঙ্কটা জেড এন টু প্লাস আয়নে চলে যাচ্ছিলো, সেজন্য জিঙ্ক এবং তার ঠিক পাশে একটা স্ল্যাশ দিয়ে অর্থাৎ জিঙ্ক তড়িৎদ্বারটাকে লিখলাম। এবার এই সল্ট ব্রিজ, সল্ট ব্রিজ দিয়ে এর তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের সাথে এর তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের সংযোগ থাকে, সেই জন্য কপার সালফেটটাকে আগে লিখেছি, তার ঠিক ডান দিকে আমরা লিখেছি কপার, অথবা সিইউ টু প্লাস আয়নটা তো বিজারিত হয়ে কপার হচ্ছিল, সেই জন্য আমরা তড়িৎ মানে গ্যালভানীয় কোষটাকে আমরা এইভাবে লিখে থাকবো। অর্থাৎ বাম দিকে থাকবে ক্যাথোড, এই বাম দিকে থাকবে অ্যানোড এবং ডান দিকে থাকবে ক্যাথোড। বাম দিকের যে আমরা তড়িৎদ্বারটাকে লিখব, প্রথমে ধাতু, তার সাথে ধাতুর লবণ একটা স্ল্যাশ দিয়ে লিখব, তারপরে একটা সল্ট ব্রিজ বা ডবল লাইন উলম্ব, তার ঠিক পাশে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ স্ল্যাশ দিয়ে আবার ধাতুটা লিখব, অর্থাৎ ক্যাথোডটাকে ডান দিকে আমরা লিখব। এবার বলছে গ্যালভানীয় কোষের তড়িৎচালক বল। গ্যালভানীয় কোষের তড়িৎচালক বল, এতক্ষণ আমরা যেটা পাচ্ছিলাম অর্ধকোষের তড়িৎচালক বল, মুক্ত বর্তনীতে কোনো গ্যালভানীয় কোষের তড়িৎদ্বার দ্বয়ের মধ্যে যে বিভবের পার্থক্য হয় সেটাকেই বলছে তার তড়িৎচালক বল। এটা আমরা ক্লাস টেনে ডেফিনেশন পড়ে এসেছি। মুক্ত বর্তনীতে কোনো কোষের দুই তড়িৎদ্বারের মধ্যে বিভবের যে পার্থক্য হয় সেটাকে আমরা বলে থাকি তার তড়িৎদ্বার বিভব। ইউপ্যাক প্রথা অনুযায়ী ই সেল অর্থাৎ কোষের তড়িৎচালক বলের মান হয়ে যাবে E cathode minus E anode, অর্থাৎ ক্যাথোডের তড়িৎদ্বার বিভব মাইনাস অ্যানোডের তড়িৎদ্বার বিভব। এবার এটাকে আরও যেটা সহজভাবে লেখা হয়ে থাকে E right hand side minus E left hand side, কারণ গ্যালভানীয় কোষের যে সাংকেতিক প্রকাশ আমরা লিখেছিলাম সেখানে দেখা যাচ্ছে যে ক্যাথোডটা ডান দিকে আর অ্যানোডটা বাম দিকে। তাহলে ক্যাথোড থেকে যদি অ্যানোড বিয়োগ করতে হয় তাহলে E right minus E left, এটা করে দিলেই আমরা বুঝে যাব। তাহলে সেখান থেকে কিন্তু আমরা কোষের তড়িৎচালক বলের মানটা কিন্তু গণনা করতে পারবো। এবার বলছে কোষের প্রমাণ তড়িৎচালক বল আমরা কিভাবে বের করব বা সেটা কি জিনিস, বলছি সংজ্ঞাটা আগে বুঝে নাও। কোনো গ্যালভানীয় কোষে সংগঠিত জারণ বিজারণ বিক্রিয়া অংশগ্রহণকারী উপাদানগুলির সক্রিয়তা যদি একক হয় তখন কোষের যে তড়িৎচালক বলের সৃষ্টি হয় সেটাকেই বলছে কোষের প্রমাণ তড়িৎচালক বল। অর্থাৎ প্রমাণ অবস্থায় বা কোষ কোষবিক্রিয়া অংশগ্রহণকারী বিক্রিয়ক বা বিক্রিয়াজাত পদার্থগুলির প্রত্যেকটি সক্রিয়তা যদি একক হয় তাহলে তখন কোষের যে তড়িৎচালক বলের সৃষ্টি হয় সেটাকেই বলছে কোষের প্রমাণ তড়িৎচালক বল। এক্ষেত্রে আমরা E zero cell equal to E zero cathode minus E zero anode করতে পারি, অথবা E zero cell equal to E zero right minus E zero left. যেহেতু রাইটে তোমার ক্যাথোড এবং লেফটে অ্যানোড, তাই আমরা E zero right minus left করতে পারি। এবার কোষ বিক্রিয়া লেখার নিয়ম। কোষ বিক্রিয়া লিখতে গেলে আমাদের দুটো জিনিস ভালো করে খেয়াল করতে হবে। আমরা জানি অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটে, তাহলে অ্যানোড জার অ্যানোডের বিক্রিয়াটাকে লিখে নেব। তারপরে বলছে ডান দিকে অর্ধকোষ বিক্রিয়া অর্থাৎ ক্যাথোডে বিজারণ বিক্রিয়াটা লিখে নেব। যদি দুটো বিক্রিয়ার ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা সমান হয় তাহলে ফাইনালি দুটোকে যোগ করে দিয়ে আমরা কোষ বিক্রিয়াটা লিখে ফেলতে হবে। দুটোকে যোগ করে দিলে যে বিক্রিয়াটা হবে সেটাই হয়ে যাচ্ছে কোষ বিক্রিয়া। কিন্তু যদি দেখা যায় যে একটা জারণ বিক্রিয়া দুটো ইলেকট্রন পরিবর্তন হয়েছে কিন্তু বিজারণ বিক্রিয়া একটা ইলেকট্রন পরিবর্তন হয়েছে, তাহলে বিজারণ বিক্রিয়া এবং জারণ বিক্রিয়া ইলেকট্রন সংখ্যা সমান করতে হলে বিজারণ বিক্রিয়াকে আমরা দুই দিয়ে গুণ করার পর তারপর সেই সমীকরণটাকে জারণ বিক্রিয়া সমীকরণের সাথে যোগ করে দিলেই আমরা কিন্তু মূল সমীকরণ মানে কোষ বিক্রিয়া বা সেল রিয়াকশানটা আমরা পেয়ে যাব। এক্সাম্পল হিসাবে যেমন বলা যায়, দেখো কপার থেকে কপার টু প্লাস, এটা কিন্তু অ্যানোড, আর সিলভার আয়ন থেকে সিলভার এটাকে কিন্তু ক্যাথোড। তাহলে অ্যানোড বিক্রিয়া জারণ কপার থেকে কপার টু প্লাস, আর ক্যাথোড বিক্রিয়া দেখো একটা ইলেকট্রন চেঞ্জ হয়েছে কিন্তু এখানে দুটো, তাহলে এই সমীকরণটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই করলে twice Ag plus two E twice Ag, এর সাথে কপার এজি একসাথে যোগ করলে যে মানটা পাওয়া যাচ্ছে দেখো সেটাই হয়ে যাচ্ছে আমাদের। দুই দিয়ে যোগ গুণ করার পর যদি আমরা যোগ করি তখন যে বিক্রিয়াটা পাচ্ছি সেই বিক্রিয়াটা হচ্ছে এইটা, এটাকেই বলা হচ্ছে তোমার কোষ বিক্রিয়া।
নেক্সট যেটা বলছি দেখো, জারণ বিজারণ বিক্রিয়া থেকে গ্যালভানীয় কোষ, অর্থাৎ কোনো একটা কোষ দেওয়া থাকলে তার যেমন কোষ বিক্রিয়া লিখতে পারছি, এবার বলছে কোনো একটা কোষ বিক্রিয়া দেওয়া আছে, তাহলে সেখান থেকে কোষটাকে আমরা কিভাবে সেট আপ করবো। তাহলে এখানে কতগুলো ধাপ আমাদের ফলো করতে হবে। যেমন মনে করো আমি একটা এক্সাম্পল নিয়েছি ক্যাডমিয়াম সলিড, সেখান থেকে টুয়াইস এইচ প্লাস এবং ক্যাডমিয়াম টু প্লাস অ্যাকোয়া আর হাইড্রোজেন গ্যাস। তাহলে এই বিক্রিয়া করতে গেলে স্টেপ ওয়ানে প্রথমে জারণ বিক্রিয়া এবং বিজারণ বিক্রিয়া দুটোকে আলাদা করে আমাদের লিখতে হবে। জারিত হয়েছে কি ক্যাডমিয়াম থেকে ক্যাডমিয়াম টু প্লাস জারণ, বিজারণ বিক্রিয়াকে দুটো এইচ প্লাস হয় দুটো ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন গ্যাস হয়েছে, তাহলে এটাকে আমরা বলছি দুই অণু, এটা বিজারণ বিক্রিয়া। এবার স্টেপ টু, তাহলে আমরা জানি অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটে আর ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটে। এবার স্টেপ থ্রিতে বলছে যে তাহলে অ্যানোডের অর্ধকোষটা হবে ক্যাডমিয়াম থেকে ক্যাডমিয়াম টু প্লাস, আর ক্যাথোডের অর্ধকোষটা হবে হাইড্রোজেন প্লাস, ওটা তো সলিউশন, তার সাথে হাইড্রোজেন গ্যাস এবং প্লাটিনাম। এবং হাইড্রোজেন দিয়ে কোনো তড়িৎদ্বার হতে পারে না, কারণ হাইড্রোজেন নিজে তড়িৎ পরিবহন করতে পারে না, সেই জন্য এর সাথে তোমার একটা প্লাটিনাম ধাতু বা নিষ্ক্রিয় ধাতু যোগ করে রাখতে হয়। তাহলে সেক্ষেত্রে গ্যালভানীয় কোষটা কী হয়ে যাচ্ছে দেখো, ক্যাডমিয়াম এদিকটা হয়ে গেল তোমার অ্যানোড, ঠিক একইভাবে এদিকটা যে হাইড্রোজেন তড়িৎদ্বার যেটা আমরা লিখছিলাম সেই হাইড্রোজেন তড়িৎদ্বারটা ওখানে বসিয়ে দিলেই আমাদের কিন্তু পুরো কাজটা এসে গেল। এবার আমি এখানে বলেছি এই কোষ বিক্রিয়াটা লিখতে বলেছি এবং তার সাথে নিচে একটা কোষ বিক্রিয়া বলে দিয়েছি, সেই কোষ বিক্রিয়া থেকে সেলের মানে কোষের যে গাণিতিক রূপটা কী হবে সেটাও লিখতে বলেছি, এটা তোমরা নিজেরা করে দেখাবে। তারপরে যেটা আমরা চলে যাব, গ্যালভানীয় কোষের গঠন সঠিক হয়েছে না সেই গঠনটা ভুল হয়েছে আমরা কিভাবে বুঝবো সেটাকে। বলছে ধরো আমাকে একটা সেল সেট আপ করতে দিল, আমি ক্যাথোডের জায়গায় অ্যানোড বসিয়ে দিয়েছি আর অ্যানোডের জায়গায় ক্যাথোড বসিয়ে দিয়েছি, অর্থাৎ ডান দিক বাম দিক গুলিয়ে ফেলেছি। তাহলে এখন গুলিয়ে ফেললাম কি না সেটা বোঝার জন্য আমাদের একটা উপায় আছে। সেটা কীরকম উপায়? বলছে কোনো একটা কোষকে আমরা স্থাপন করার পর সেই কোষের প্রমাণ তড়িৎচালক বলের বা প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান আমরা নির্ণয় করব। এখন প্রমাণ বা ই জিরো সেল বা কোষের প্রমাণ তড়িৎচালক বলের মান যদি আমরা নির্ণয় করে দেখি তাহলে E zero right minus E zero left, এই E zero right minus E zero left বিয়োগ করার পর যদি দেখা যায় যে সেটা ধনাত্মক মান, তাহলে জানবো সেই কোষটা আমাদের সঠিক সেট আপ হয়েছে। কিন্তু যদি আমরা দেখি যে E zero cell minus E zero right minus E zero left, এটা যদি দেখা যায় যে ঋণাত্মক হয়েছে, তাহলে কিন্তু আমাদের কোষ সেট আপ করাটা ভুল হয়েছে। অর্থাৎ যেটাকে আমরা ক্যাথোড হিসাবে ধরেছিলাম সেটাকে অ্যানোডে পাঠিয়ে দেবো, আর যেটাকে অ্যানোড হিসাবে ধরেছিলাম সেটাকে ক্যাথোডে পাঠিয়ে দেবো। সোজা কথায় মানে তড়িৎদ্বারগুলোকে এক্সচেঞ্জ করে দিতে হবে। তাহলে কি দেখতে হবে, কোষটাকে সেট আপ করার পর যদি ই জিরো সেলের মানটা ধনাত্মক বেরোয় বা ধনাত্মক নির্গত ধনাত্মক মান যদি আমরা দেখতে পাই, অর্থাৎ E zero right minus E zero left করার পর, তাহলে সেটা সঠিক সেল সেট আপ। আর যদি দেখা যায় যে তোমার ই জিরো সেলের মানটা ঋণাত্মক বেরোচ্ছে, তাহলে সেটা দেখতে হবে কোষ সেট আপটা ভুল হয়েছে, সেটাকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে লিখতে হবে। এইটুকু বলেই আজকে আমাদের কমপ্লিট করলাম।